প্রীতি কি কোনো দিন তোমাদেরকে জানিয়েছে ওদের যে ঝামেলাটা, ওই ঝামেলার কারণ আমি? প্রীতি এবং প্রীতি ফ্যামিলি, তার বাবা মা, আমার নামে একটা না একশোটা বলুক বাজে কথা, কিন্তু ওই যে রনের দিদি, যে তার সাথে আমি হাত মিলিয়েছি,
অবশেষে মুখ খুলল তোমাদের প্রীতি মণ্ডলদির আগের Bf মানে শুভজিৎ মণ্ডল। তো শুভজিৎ তার মুখ থেকেই শুনতে পারবে যে প্রীতি মণ্ডলদির সঙ্গে বংরনদার কি হয়েছে এবং কি তার সঙ্গে মানে কিভাবে সম্পর্কটা নষ্ট হলো। হয়তো সে আজকের এই ভিডিওতে সে সমস্ত কথা তুলে ধরেছে। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবে বা শুনতে পারবে যে নিজের কানেই যে শুভজিৎ দা প্রীতি মণ্ডলদিকে নিয়ে কি সমস্ত কথা বললো এবং কি বংরনদাকে নিয়ে সে কি সমস্ত কথা বলেছে এবং কি সে আরো বংরনদার দিদিকে নিয়েও কথা বলেছে এবং কি যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার প্রীতি মণ্ডল দিকে নিয়ে এবং কি শুভজিৎ দাকে নিয়ে এবং কি বংরন দাকে নিয়ে আজে বাজে মন্তব্য করছে, তো তাদেরকে নিয়েও সে রেগে কিছু কথা বলেছে। আশা করি যে তার মুখ থেকে সমস্ত কথা শুনতে পারবে। তো এই ভিডিওটি দেখা তোমাদের অবশ্যই প্রয়োজন, একান্ত প্রয়োজন, কারণ তোমরা যদি প্রীতি মণ্ডল দিকে ভালোবেসে থাকো এবং কি বংরন দাকে ভালোবেসে থাকো এবং কি যারা যারা শুভজিৎ দাকেও ভালোবাসো, তো তাদের তো দেখা একান্তই প্রয়োজন। আজকের এই ভিডিওটি কেউ মিস করবে না, শেয়ার করে দাও আর পাঁচটি প্রীতি মণ্ডলদির ফ্যান ফলোয়ারদের কাছে পাঠিয়ে দিতে। তো চলো বন্ধুরা, আমরা শুনে আসি যে আমাদের শুভজিৎ দা মানে প্রীতি মণ্ডলদির আগের Bf কি সমস্ত কথা বললো প্রীতি মণ্ডলদিকে নিয়ে এবং কি তার লাভ স্টোরি নিয়ে এবং কি বংরন দাকে নিয়ে এবং কি বংরনদার দিদিকে নিয়েও। চলো শুনে আসি।
আমি নাকি রেপিস্ট, রনের দিদি আর আমি নাকি হাত মিলিয়েছি। প্রীতি কি কোনো দিন তোমাদেরকে জানিয়েছে যে ওদের যে ঝামেলাটা, ওই ঝামেলার কারণ আমি? আমার নামে একটা না একশোটা বলুক বাজে কথা, কিন্তু ওই যে রনের দিদি, তো তার তো একটা ফ্যামিলি আছে, তার বাচ্চা আছে, তার ফ্যামিলি আছে। তো আমার মনে হয় তাকে নিয়ে এতটা বাজে কথা বলা উচিত না, যে তার সাথে আমি হাত মিলিয়েছি, তার সাথে আমি যোগাযোগ আছে আমার, ওরকম কোনো কিছুই না। তার একটা ফ্যামিলি আছে, আর ওর ফ্যামিলিতে কি হচ্ছে বা না হচ্ছে আমার উপরে কেন আসবে সে প্রেশারটা? এখন দেখছি মায়ের থেকে মাসিদের বেশি দরদ হয়ে পড়েছে, উতলে পড়ছে দরদটা, বুঝতে পারছি না আমি কি ভিউজ কামানোর জন্য হচ্ছে না কি হচ্ছে, আমি তো বুঝতেই পারছি না। বাজে কথা বললে তো আমি বলতেই পারি অনেকের বিষয়ে বৃত্তান্ত নিয়ে, কিন্তু ওরকম না, এটা করা তো উচিত না। আমার ফ্যামিলি আছে, ভাই আছে, বোন আছে, মা আছে, বাবা আছে। প্রীতি এবং প্রীতি ফ্যামিলি, তার বাবা মা অবশ্যই জানতো আমি কেমন। তারা তো কোনো সময়ের জন্য একটা কথাও কোনো সময়ের জন্য বলেনি যে এ খারাপ কি অন্য কোনো কিছু। কেন তোমরা এরকম কেন করছো বলো কাকিমা? সংসার আছে, সংসারের দিকে ধ্যান দেন। টিএমপিসি করা কি দরকার, কি করা যাবে বলো? যার ভালোবাসার মানুষ চলে যায়, হারিয়ে যায়, সেই একাই বোঝে তার কষ্টটা কত দূর গেছে, কত দূর আছে, বুঝলে? তো আমি যে কেন চেঞ্জ করি না আমার প্রোফাইলের যে ডিপিটা, তো এইটুকু ভিডিওতে হয় না।
তো এর নেক্সট ভিডিও আনবো, ওতে বলে দেবো কেন কেন চেঞ্জ করি না। তো যদি চেঞ্জ করার হয় অবশ্যই তোমরাই বলবে, তোমরাই ডিসাইড করবে কি করব আমি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো, সব কিছু জানাবো। তো এই চ্যানেলটাই দেখি শুধু এর পিছনে লাগা ওর পিছনে লাগা, কেন এরকম করা দরকার? আপনার যে বয়স, তো আমার মনে হয় হরিনাম করা উচিত এখন। তো কেন পিছনে লাগা তো কোনো কারণ নেই, হরিনাম করেন যান, এখনো সময় আছে। তো আর বলবো যে দুটো ভিউজ কামানোর জন্য কি আছে, এই চ্যানেলটা বেশি দিন তো উঠতে পারবো না এইভাবে, কিন্তু যে এর পিছনে লেগে যদি একটু উঠবো ওর পিছনে লেগে উঠবো, কোনো দরকার নেই। আপনার যা আছে ট্যালেন্ট সেটা দেখান না একটু, আপনার যে অভিজ্ঞতা সেটা দেখান, প্রকাশ করেন, পিছনে লাগার কোনো দরকার দরকারই নেই। তো এই কাকিমার মতন অনেকেই আছে, অনেক আমার ফ্যান আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, তো কমেন্ট করে, লাইক করে। তো সবার তো কমেন্ট তো রিপ্লাই দেওয়া সম্ভব না। তো একটা বোন বা দিদি কমেন্ট করেছে, কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখে থাকতে পারে না। তো বলছি যে আমি কোনো সময় এটা চাইনি, সেজন্য নেই, কি করব। আর দিদিটার নাম হচ্ছে দুষ্টু মিষ্টি পূজা। হ্যাঁ, আরেকটা কথা, যে আমার ভিডিওতে যারা কমেন্ট করো যে ভিডিও করার জন্যে, তো অবশ্যই আমি ভিডিও করব তাদের সাথে। এই নেক্সট ভিডিওতে যে আমার যে ফার্স্ট যে দশটা কমেন্ট আসবে, তারা যদি বলে অবশ্যই তাদের সাথে একটা করে ভিডিও করব, করার চেষ্টা করব আমি। আর সব কমেন্টে তো রিপ্লাই দেওয়া সম্ভব না, যতটুকু পারি ততটুকু আমি কমেন্ট করে কমেন্টে রিপ্লাই দিই।
তো যাই হোক গাইস, আশা করি যে তোমরা নিজের কানে শুনলে তোমাদের শুভজিৎ মণ্ডল মানে প্রীতি মণ্ডলদির আগের বিএফ কি বললো প্রীতি মণ্ডলদিকে নিয়ে এবং কি তার ফ্যামিলিকে নিয়ে এবং কি বংরন্দাকে নিয়েও বলেছে, হয়তো এই ভিডিওর মধ্যে আমি অতটা খেয়াল করিনি, এবং কি তার দিদিকে নিয়েও বলেছে। আর যে সমস্ত হিটার্সরা রয়েছে মানে তাদের উদ্দেশ্য করে খারাপ মন্তব্য করে ভিডিও তৈরি করছো, তো তাদেরকে নিয়েও সে কিছু কথা বললো। তো এইগুলো বলবেই, যেহেতু তোমরা প্রীতি মণ্ডল দিকে খারাপ কথা বলছো, প্রীতি মণ্ডল দিকে খারাপ বুঝছো, প্রীতি মণ্ডল ভালো না, এরা শুভজিৎ দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, তার জন্য এসে অবশেষে মুখ খুলে তোমাদেরকে জানিয়ে দিল। এবং কি যেসব হিটার্সরা তাদেরকে নিয়ে আজে বাজে মন্তব্য করছিলে তাদেরকে আমাদের শুভজিৎ দা মানে প্রীতি মণ্ডলদির আগের বিয়ে বলে দিল যে প্রীতি মণ্ডলকে খারাপ ভাবার কোনো দরকার নেই, মানে এটা হতেই পারে। সে বললো, সে দুঃখ প্রকাশ অতটাও করলো না। আর সে এটাও বলেছে যে তোমাদের জানার একটা ইচ্ছা আছে যে তার ইউটিউবের ডিপি কেন সে চেঞ্জ করছে না, মানে ইউটিউবে যে ফটোটা থাকে, লোগোটা থাকে, ওইটা কেন সে চেঞ্জ করছে না প্রীতি মণ্ডল দি, এবং কি তার কেন রেখেছে। তো সে সেটা পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে সে তার লাভ স্টোরি সম্পর্কে হয়তো বলতে চলেছে, এবং কি সে তার প্রোফাইলের ডিপিটা কেন চেঞ্জ করছে না। শুভজিৎ মণ্ডল যে চ্যানেলটি রয়েছে অফিসিয়াল চ্যানেল শুভজিৎ দার মানে প্রীতি মণ্ডলদির আগের বিএফ এর, সে চ্যানেলটির ডিপিটা কেন চেঞ্জ করছে না, সে সেটা নিয়ে একটি স্পেশাল করে পরবর্তীতে একটা ভিডিও সে চ্যানেলে আপলোড করবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, বা এই চ্যানেলেও তোমরা ওই ভিডিওটি দেখতে পারবে। ওই ভিডিওটি নিয়ে আমরা রিয়াকশন দেবো বা কিছু মন্তব্য করব এই ভিডিওটি দেখে। তো এটাই বলার ছিল যে প্রীতি মণ্ডল দিকে এবং কি বঙ্গরন্দাকে কেউ খারাপ ভেবো না, এবং কি তোমাদের শুভজিৎ দাকেও কেউ খারাপ ভেবো না, কারণ তোমরা জানোই যে সে একটি ভালোবাসা হারিয়েছে, তার জন্য সে আর দুঃখ পেতে চায় না। আর তোমরা শুভজিৎ দা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে তাকে হেল্প করো, এবং কি প্রীতি মণ্ডলদির নতুন চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আসতে পারো। এবং কি তোমরা যদি এই বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করতে চাও বা কিছু কথা বলতে চাও, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই সেটা নিয়েও তোমাদের মাঝে একটা ভিডিও আনতে চলেছি।